হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। এটা কিন্তু আজকে শুক্রবার, এটা কিন্তু সকালের একটা ভিডিও নেওয়া হয়েছে। কিন্তু আমি কালকে যে ভিডিওটা শেয়ার করেছি অর্ধেকটা শেয়ার করা হয়নি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সেই কারণে। তো দেখো, তা তোমরা তো কালকে দেখতেই পেলে, খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও ক্লিপস অ্যাড করা হয়নি। তো এটা হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা একটু থামস আপ আর সাথে কুরকুরে নিয়ে বসেছি মা ছেলে। এটা কিন্তু কালকের ভিডিও যে তোমাদের সাথে শেয়ার করেছি, এটা সেই বিকেলবেলার ভিডিওটা। তারপর থেকে কী কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কালকে ভিডিওটা বেশি লম্বা না হওয়ার জন্য সেই জন্য ক্লিপসগুলো আর শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকেই তাহলে ভিডিওটা এডিটিং করে ছেড়ে দিই, সেই কারণে। তোমরা তো দেখতেই পেলে কুরকুরে থামস আপ নিয়ে বসেছিলাম, তারপরে দেখলাম হাজব্যান্ড এসে গেছে। তো সাথে করে ফুচকাও নিয়ে আসছে আর কিছু ফ্রুটসও নিয়ে আসছে সন্ধেবেলা। একটা পেঁপে নিয়ে এসছে আর ড্র্যাগন ফ্রুটস। তোমরা তো আগের ভিডিওতে বলেইছি আমার ছেলে ড্র্যাগন ফ্রুটসটা খেতে খুব ভালোবাসে, সেই কারণে ফল নিয়ে আসলেই আগে ওর জন্য ড্র্যাগন ফ্রুটসটা নিয়ে আসে। আর ওই কলা নিয়ে এসেছে। তোমরা ভাবছো যে এত কলা কেন নিয়ে এসেছে এক ডজন? এখানে জানো তো একটা কলার পিস যখন 10 টাকা করে পড়ে যায়, ডজন হিসাবে নিতে গেলে একটু কম পড়ে, সেই কারণে ডজন হিসাবে কলাটা নিয়ে চলে আসে। যখন যার ইচ্ছে হলো টুকটুক করে খেতে থাকলো। এরপর দেখো ফুচকাও নিয়ে এসেছে, তোমাদের বললামই। চলো তাহলে খেয়ে নিই ফুচকাটাও। আর আমার এখন এডিটিং করার সময় জানো তো জিভে জল চলে আসছে। আর একটুখানি আলু বেঁচে গেছিলো আর অনেকগুলো ফুচকা না ভেঙে গেছিলো, তাই ভাবছি একটু চুরমুর বানিয়ে নিই। এখানে তো আর চুরমুর কেউ বোঝেও না, আর এখানে বিক্রিও হয় না, সেই কারণে একটু লোভ মেটানোর জন্য চুরমুর বানিয়ে নিলাম। আর একটু সাথে করে মোমোসও নিয়ে আসছে, এটা ওই ফুচকা খাওয়ার 1-1.5 ঘন্টা পরে। তারপর একটু মোমোসও নিয়ে এসেছিলো, মোমোসও খেলাম। আর এখানে জানো তো মোমোর সাথে কিন্তু স্যুপ দেয় না, আমাদের যেমন দেশে মোমোর সাথে চিকেন স্যুপটা দেয়, খুবই সুন্দর বানায়, এখানে কিন্তু শুধু চাটনি দেয়, কোনো স্যুপ দেয় না। চলো তাহলে গল্প করতে করতে তাহলে মোমোসটা খেয়ে নিই, খেয়ে আবার তোমাদের সামনে তাহলে আসছি। চলো খাওয়া হয়ে গেছে। এবার দেখো প্লেটটাকে নিয়ে যাচ্ছে বেসিনে রাখার জন্য। এটাই ছোটো ছোটো অভ্যাসগুলো আমার কিন্তু খুবই ভালো লাগে জানো তো। क्या हुआ?
केला कहना है।
केला को इंग्लिश में क्या बोलता है?
ना ना।
হাঁটো।
Thank you mummy.
Welcome জান।
क्या कर रहे हो? छिलका फेंक रहे हो? कहाँ पर फेंक रहे हो? Dustbin. Good boy, good habits. এরপর দেখো সন্ধ্যা 7টা 7:30টার মতো বাজে। খাওয়া দাওয়ার পরে আমরা এই সময়টা একটু সবার সাথে একটু কথা বলি ভিডিও কলে, কারণ সন্ধ্যার পরে তো একটু ফ্রি থাকি, নাহলে তো সারাদিন খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যায়, কারোর সাথে সেভাবে সময় কাটানো হয়নি। সেই কারণে একের পর এক আমাদের ফোন আসতেই থাকে সন্ধ্যেবেলার দিকে। মা শাশুড়ি সবাই ফোন করে এই সময়টা। এবার হাজব্যান্ড বাড়িতে রয়েছে মানে তো ছেলের বদমাশি তো বলারই বাইরে। আমি থাকলে তো এত পেরেশান করে না, কিন্তু ওর হাজব্যান্ড বাড়িতে থাকলে মানে এত বদমাশি, এত উৎপাতও করে। যাই হোক, এরপরে আমি আবার যাব রুটি করতে। তোমাদেরকে তো দুপুরবেলা দেখিয়েছি যে ফ্রায়েড রাইস আর চিকেন করেছিলাম, তো একটু ফ্রায়েড রাইস রয়েছে আর চিকেনও একটু রয়েছে, তাই হাজব্যান্ড বলছে দু চারটা রুটি করে নাও, এটা দিয়ে আজকে আমাদের ডিনার হয়ে যাবে। সে কারণে দেখো রান্নাঘরে চলে এসেছি আটা মাখতে। দু চারটেই রুটি বানাবো, বেশি বানাবো না, কারণ একটু একটু ভাত রয়েছে, দুজনে একটু একটু করে খেয়ে নেবো, সে সাথে একটা একটা রুটি হলেই হয়ে যাবে, তাই 2-3-4 পিসই বানাবো। আর দেখো এই একটা রুটি রাখার স্ট্যান্ড কি সুন্দর হয়েছে না, আমি এটা অনলাইনে মাগিয়েছি, আর বেশ অর্গানাইজও দেখতে লাগছে, তাই না কিচেনটা। আর এখানে দেখো দিল্লির কেটলিটা কেমন আলাদা রকম দেখতে হয়, আমাদের দেশে যেমন টিফিন কারিটা আলাদা, এখানেও আলাদা। এটা কিন্তু এখানে গরুর দুধ, আমরা কিন্তু 1 কিলো করে নিই, এই দুটো ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ আমার মানে জিয়ান তো অনেকটা ছোটো, তো ওকে খুব একটা মোটা দুধ দিই না, যাতে পেটে কনস্টিপেশন প্রবলেম হতে পারে, গ্যাসের প্রবলেম হতে পারে, সেই কারণে তাই একটু যতটা দুধ দিই তার একটু বেশি ভাব জল দিয়ে দিই। আর এক পাশে হচ্ছে রয়েছে এটা সকাল সকালে চা হবে, দিয়ে একটু হাজব্যান্ড রাত্রেবেলা দুধ খায়, এতটাই। এরপরে দেখো আটাটা মেখে রাখলাম, দেখতে পেলে। তারপর একটু দেখলাম টিভি, দেখছি বিগ বস দেখছে, আমার তো একদমই পছন্দ নয়, আমি দেখি না। তারপরে দেখো আবার রান্নাঘরে চলে এসেছি, তাহলে রুটিগুলো তাহলে তাড়াতাড়ি করে বেলে নিই, এরপর আবার ছেলেকেও খাইয়ে দেবো। আমার ছেলে জানো তো দিল্লিতে থাকতে থাকতে রুটিটাও বেশ খুবই ভালো খেতে ভালোবাসে। আর সব রকম খাওয়া অভ্যাসটাই ভালো, তাই না? মাঝে মাঝে তো ঠান্ডাকালে আমরা বেশিরভাগ সময়টাই রুটি খাই, আর ওর জন্য নাহলে খুব প্রবলেম হয়ে যায়, আবার ভাত ওর জন্য আলাদা রান্না করতে হবে, সেজন্য আমি সব রকম অভ্যাস করে রেখেছি, ভাত রুটি যেটাই আমরা খাই ওটাই ওটা খেয়ে নেয়। আর বাচ্চাকে এখন থেকে সব রকম অভ্যাস করাটাই ভালো, তাই না? আমাদেরও কোনো আর অসুবিধা হবে না। যারা আমরা মায়েরা এত কাজ বাজ করি, টেনশান তো থেকেই থাকবে যে আমার ছেলেটা পেট ভরে যদি না খায়। সেই কারণে আমি এখন থেকে চেষ্টা করি যাতে ওর প্রত্যেকটা জিনিস অভ্যাস, খাওয়া সব কিছুটাও খেতে শিখুক, তাই না?
এরপরে আমার দেখো হটপটটা না ভেঙে গেছে, সেই কারণে কি কিছু ফয়েল পেপার নিয়ে নিয়েছি। এবার রুটিগুলো ভালো করে মুড়ে রেখে দেবো, খাওয়ার সময় অনেকটা গরম থাকবে। আর এমনিতে রাখলে না পুরো বাতাস লেগে যায়, তো পুরো কড়কড়া হয়ে যায় রুটিগুলো, আর খেতে ভালো লাগে না। এরপরে রুটি করলে গ্যাসের অবস্থাটা তো বুঝতেই পারছো, আটা মাটা একদম পড়ে থাকে, সেই কারণে একটু গ্যাসটাও হালকা পরিষ্কার করে নিলাম। এবারে কিচেনটা পুরো রেডি হয়ে গেছে। এবার চলো তাহলে রাত্রে খাবারটা খেয়ে নিই। এখনও 10:30 মতো বাজে, একটু তো ফ্রায়েড রাইস রয়েছে তোমাদের বললাম, একটু মাইক্রোওভেনে দিয়ে দিলাম, আর সাথে একটু চিকেন ছিল গরম করে নিলাম, একটু স্যালাডও কেটে নিলাম। চলো তাহলে এবার ডিনারটাও তাহলে সেরে ফেলি। আগে কিন্তু ছেলেকে ডিনার করে দিয়েছি, তারপরে আমাদের সাথে একটু বোস করিয়ে দিলাম ওকে।
এরপরে যে ভিডিওটা শেয়ার করবো এটা আজকে সকালবেলার video.
Good morning.
Good morning Jian, good morning Jian.
बाबू देखो मैं करता हूँ।
क्या खाना है?
पपाया।
सुबह सुबह पापाया नहीं खाते हैं बेटा।
बाबू इधर पैसा सब्जी पैसा।
Good boy.
बाबू बाबू मम्मी पे
आप मेरा कुर्सी क्यों ले लिया?
टीवी चलाओ। मम्मी क्यों करना? मम्मी अभी दे दाऊ। मम्मी ये वाला ने बात बहुत महंगा है। अरे तो टीवी का बोला। बाबू देखो टीवी कर दिया।
तुम्हें आता है? कौन सिखाया आपको?
बाबा। बाबू देखो टीवी का बोला नहीं आता है। ये भी आता है, ये भी आता है।
टीवी में क्या देखोगे?
वो पतलू।
पतलू, मोटू पतलू क्या होता है? आपका गोदी में कौन है? डोरेमोन। डोरेमोन के पास जाना है?
তোমরা তো শুনতেই পেলে, তখনও বললো পাপায়া খাবে, সেই কারণে দেখো হাজব্যান্ড নিয়ে বসে গেছে। আর আমার না এগুলো কাটাকাটি করে খেতে না খুব বিরক্ত লাগে, তাই আমি কাটিও না, আমার কাটতেও ভালো লাগে না। যে আমাকে বেশ কেউ কেটে দেবে তারপর আমার খেতে বেশ ভালো লাগে। আর এই অর্ধেকটা রেখে দিলাম, একটা ফ্রিজের মধ্যে রেখে দেবো, কালকে খাওয়া হবে। আর অর্ধেকটা দেখো আর কীভাবে কী সুন্দরভাবে কেটে দিচ্ছে, তাই না? আমার মনে হয় কেউ কেটে দেবে, আমি খালি খেতেই থাকি।
আমার নিজেকে কেটে খেতে ভালো লাগে না। চলো আজকে তোমাদের সাথে একটা জিনিস রেসিপি শেয়ার করবো আমি, মিক্স ডাল, মুগ আর মসুর ডালের রেসিপি। দেখো প্রথমে একটা হালকা কড়াইয়ের মধ্যে মুগ ডালটা হালকাভাবে ভেজে নিলাম। এতে কোনো তেল টেল কিছু দিইনি, শুকনো কড়াইয়ের মধ্যে শুধু ডাল দিয়ে দিলাম। এরপরে দেখো মুসুর ডালের মধ্যে এবার চলো ভালো করে দুটো ডাল মিক্স করে ভালো করে ধুয়ে নেব দু তিনবার ভালোভাবে। ডালটা কিন্তু খুব ভালোভাবে ধুতে হবে। এবার ধোয়ার দেখে নিয়েছো, ধুয়ে নিচ্ছি। আবার দেখো কড়াই চাপিয়ে দিলাম, এর মধ্যে দু রকম ডাল দিয়ে দিলাম। তোমরা তো যেমন ঝাল খেতে ভালোবাসো দিয়ে দেবে, লঙ্কা আর নুন কিন্তু দেবে না, তাহলে ডালটা সিদ্ধ হতে অনেকটা টাইম নেবে। শুধু একটু হলুদ দিলাম। এরপর একটু সরষা তেলও দিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। একটু ডাল ঘুটনিতে ভালোভাবে ঘেটে নিলাম যাতে ডালটা ভালোভাবে ঘেটে যায়। এরপরে কড়াই তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর রসুনটাকে একটু থেতে নিয়েছি। তার সাথে পেঁয়াজ আর পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দেবো। আর তোমাদের সামনে যদি কারি পাতা থাকে না বাড়িতে, তাহলে কারি পাতাও দিতে পারো, খুব সুন্দর একটা গন্ধ ওঠে কিন্তু। আর রসুনটার পরিমাণটা একটু বেশি করে দেবে, তাহলে গন্ধটা খুব ভালো আসবে ডালের। এই ডালটা কিন্তু বাচ্চাদের জন্য খুব হেলদি জানো তো, সেই কারণে আমি এরকম মিক্স ডাল বানাই দু রকম ডাল দিয়ে, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখো ডালটা ফুটে উঠেছে, তো চলো এবার না নুন চেক করে নিই। একটু নুনটা কম হয়েছে, তাই জন্য আবার একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদও দিলাম যাতে কালারটা খুব ভালো আসে শেষে। এরপর কিন্তু তোমরা একটু বাড়িতে যদি দেশি ঘি থাকে একটু ওপর দিয়ে দিয়ে দিতে পারো, আমি কিন্তু ঘি দিইনি। তোমরা কিন্তু চাইলে যদি তোমাদের ভালো লাগে দেশি গন্ধ শুনতে ঘির, তাহলে তোমরা দিতে পারো। চলো একবার খুলে তাহলে দেখাই ডালটা। আমার ভিডিওটা তাহলে কেমন হয়েছে নিশ্চয়ই জানিও, লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আবারও দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।